বিংশ শতকের গোড়ার দিকে ধনী গরিব নির্বিশেষে তখন ঘরে ঘরে হাহাকার। মৃত্যুর হাতছানি, মহামারীর দাপটে তখন কাঁপছে গোটা bangla. দাবানলের মতো ছড়িয়ে পড়েছে Plague. এমনকি আক্রান্ত হওয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যাচ্ছেন সুস্থ সুস্থ মানুষগুলো। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে তখন সেই দাবানল থেকে উদ্ধার পেতে বিনিদ্র রজনী যাপন করছেন rabindranath ঠাকুর। ভাবছেন সবাইকে না হোক অন্তত কিছু মানুষকে তো বাঁচানোর ব্যবস্থা করতেই হবে। যেমন ভাবনা তেমনি কাজ। শুরু করে দিলেন প্লেগের হাসপাতাল তৈরির কাজ। সঙ্গে নিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর ও ভগিনী নিবেদিতাকে। সেই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও ডাক্তার, নার্স, চুন নিয়ে সমস্ত পাড়ায় পাড়ায় গিয়ে পর্যবেক্ষণ করতে লাগলেন। কিন্তু সেই মৃত্যু মিছিলে ভয় পেয়ে কবিকে চিঠি লিখে কার্যত শহর ছাড়তে বাধ্য হন আচার্য জগদীশচন্দ্র বসু ও তার স্ত্রী অবলা বসু। কেবল জগদীশচন্দ্র বসু নয়, শহর ছেড়ে জীবন বাঁচাতে পালাতে লাগলেন সকলেই। এখনকার মতো মোবাইলের যুগ না হওয়ার কারণে দেখা সাক্ষাৎ বন্ধ, যোগাযোগ তলানিতে ঘরবন্দি মানুষগুলোর কাছে পৌঁছানোর জন্য চিঠি ছিল একমাত্র মাধ্যম। তাই সকলকে চিঠিতেই সাবধানবাণী জানাচ্ছিলেন একলা হয়ে পড়া কবিগুরু rabindranath ঠাকুর। কিন্তু জনদরদি rabindranath ঠাকুরের ঘরেই আছড়ে পড়ল প্লেগের ধাক্কা। 9-10 বছরের কন্যাকে সেই প্লেগেই হারালেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ভেঙে পড়লেও থামেননি তার যাত্রাপথ। শোকে জর্জরিত জোড়াসাঁকোয় দাঁড়িয়েও দুর্যোগে সকলকে একত্রিত ডাক দিয়েছিলেন rabindranath ঠাকুর। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং একটি লাইক দিয়ে দিন।